নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওকে লাইক করবেন আর শেয়ার করবেন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই ওটি প্রেস করে দেবেন, তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। আজ আমি আপনাদের 1995 সালে মিন্টেজ হওয়া একটি কপার নিকেলের 5 টাকার কয়েনের বিষয়ে বিস্তারিত ইনফরমেশান দেব। তার সাথে এই কয়েনটি এক্সট্রা বিশেষত্ব যেটা আছে, মানে এক্সট্রা কিছু এর মধ্যে আছে, সেই বিষয়টিও আমি আজ আপনাদের সামনে তুলে ধরব। 1995 সালে মিন্টেজ হওয়া এই 5 টাকার কয়েনের ওজন হচ্ছে 9 গ্রাম, 23 মিলিমিটার সার্কুলার কয়েন। ভারতের দুটি মাত্র মিন্ট থেকে এই কয়েন মিন্টেজ হয়েছিল, বোম্বে এবং নয়ডা। এই দুটি মিন্টের কয়েনই এই স্কেয়ার কয়েন। আপনারা জানেন স্বাভাবিক কারণে স্কেয়ার এবং রেয়ার কয়েনের দাম বেশি হয়। কয়েনেজ বইতে এ কয়েনের যে দাম দেওয়া আছে সেটা আমি আপনাদের সামনে অবশ্যই বলবো। তার আগে আমি কয়েনটি দেখাচ্ছি, আপনারা ভালো করে দেখুন। এটি তামিল কনফারেন্সের কপার নিকেলের 5 টাকার কয়েন। নিশ্চয়ই আপনারা ভালোভাবে কয়েনটি লক্ষ্য করলেন। এরপর আমি আপনাদের এই কয়েনের মধ্যে অস্বাভাবিক কিছু আছে যেটাকে এরর বলি, সেই অস্বাভাবিক অংশটা আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা ভালো করে দেখুন। তামিল কনফারেন্স ইত্যাদি যেসব লেখা আছে তার মধ্যে একটি ছবি আছে, ছবির নিচে সাল দেওয়া আছে, মিন্ট মার্ক দেওয়া আছে। অনেক ক্ষেত্রে কয়েনের যে ডেট, সেই ডেটের নিচে মিন্ট মার্ক দেওয়া থাকে। এই কয়েনের ক্ষেত্রে সেটা ডান দিকে মিন্ট মার্ক দেওয়া আছে। এটি নয়ডা মিন্টের কয়েন। এবার আপনারা ভালো করে লক্ষ্য করে দেখুন, যেখানে সাধু বাবার পা এবং হাত দেখা যাচ্ছে সেই অংশে দেখুন একটা সরু রেখা ডান দিক থেকে বাঁ দিক বা বাঁ দিক থেকে ডান দিকে চলে। বন্ধু, এটা কোনো কাটমার্ক নয়, তার কারণ এই রেখাটি হচ্ছে এক্সট্রা মেটাল। মিন্টেজের সময় কোনো কারণে গলিত যে মেটাল বা ধাতু, সেটা কোনো কারণে এর কয়েনের উপরে পড়েছে, ফলে একটা রেখার মতো দেখা যাচ্ছে, যদিও এটা রেখা নয়। আপনারা ভালো করে লক্ষ্য করে দেখুন, এটাকে বলা হয় এক্সট্রা মেটাল। তামিল কনফারেন্সের অন্য যে কয়েন আছে তাতে আপনারা দেখতে পাবেন না, কিন্তু কোনো কারণে এই কয়েনটির মধ্যে এক্সট্রা মেটাল চলে এসছে, ফলে কয়েনেজ বইতে এই কয়েনের যে দাম দেওয়া আছে সে দাম তো ঠিকই, কম বা বেশি দামে বিক্রি হতে পারে, কিন্তু সেই দামের ওপরে আরও বেশি দামে এই কয়েনটি বিক্রি হতে পারে, তার কারণ এতে এক্সট্রা মেটাল আছে, এটা এরর গ্রুপে পড়ে। তো বন্ধু, এখন আপনাদের সামনে আমি কয়েনেজ বইতে এই কয়েনের যে দাম দেওয়া আছে সেই দামটি তুলে ধরছি এবং পরবর্তীতে আমি এই এক্সট্রা মেটাল কয়েনের দাম কি হতে পারে মার্কেটে তাও আমি আপনাদের সামনে তুলে ধরব। বোম্বে মিন্টের কয়েনের দাম হচ্ছে 25 টাকা, 50 টাকা, 75 টাকা এবং 250 টাকা প্রতি পিস কয়েন। নয়ডা মিন্টের কয়েনের দাম হচ্ছে 50 টাকা, 100 টাকা, 200 টাকা এবং 500 টাকা প্রতি পিস কয়েন। সবার আগে আপনাদের উদ্দেশ্যে জানাই যে কয়েনেজ বইতে যে দাম দেওয়া আছে এটা বর্তমান মার্কেট মূল্য নয়। তার কারণ নয়ডা মিন্টের একটা ইউএনসি কয়েন 500 টাকাতে মার্কেটে বিক্রি হয় না, আর বোম্বে মিন্টের কয়েন 250 টাকায় মার্কেটে বিক্রি হয় না। তাই কয়েনেজ বইতে যে প্রাইস দেয়া আছে তার সঙ্গে অন্তত মার্কেটের অভিজ্ঞতা নিয়ে আমি বলছি, আমি সহমত নই। বর্তমানে আমি যে কন্ডিশনের কয়েনটা দেখাচ্ছি সেটা হচ্ছে এক্সট্রা কন্ডিশনের কয়েন। এক্সট্রা কন্ডিশন কয়েন হলে যদি সেটা নয়ডা মিন্টের হয় তাহলে সেটা খুব জোর 100 টাকাতে বিক্রি হতে পারে। আর যদি সেটা ইউএনসি কয়েন হয়, একদম ফার্স্ট ক্লাস গ্রেডিং জেম কন্ডিশনের কয়েন হয়, তাহলে 150 থেকে 200 টাকার মধ্যে খুব জোর হলে বিক্রি হতে পারে, তার বেশি নয়। সেটা নয়ডা হোক আর বোম্বে মিন্টেরই হোক। নয়ডা মিন্টের সঙ্গে বোম্বে মিন্টের কয়েনের যে দামের ফারাক সেটা অর্ধেক অর্ধেক, মানে হাফ হাফ। কিন্তু বন্ধু, বাস্তবে মার্কেটে এই দামে এই কয়েন বিক্রি হয় না। ফলে একটা ইউএনসি কয়েন যদি 150 থেকে 200 টাকায় বিক্রি হয় নয়ডা মিন্টের, তাহলে সেক্ষেত্রে বোম্বে মিন্টের কয়েন কত বিক্রি হতে পারে? 100 টাকার মধ্যে সেটা সীমাবদ্ধ থাকবে। বর্তমানে মার্কেটে এই দর চলছে। আর আমি যে কয়েনটি দেখালাম আপনাদের এক্সট্রা মেটাল কয়েন, এটা নয়ডা মিন্টের, স্বাভাবিক কারণে এটার দাম বেশি, ফলে এক্সট্রা মিন্ট থাকার কারণে তার দাম আরও বেশি হয়ে যেতে পারে। ফলে এই কয়েনটা কত দামে বিক্রি হতে পারে? যেহেতু এখানে এক্সট্রা মেটাল আছে তাই এটা হয়তো আরও 50-60 টাকা বেশিতে বিক্রি হতে পারে, খুব জোর হলে 150 থেকে 160 টাকার মধ্যে বিক্রি হতে পারে। কিন্তু আপনারা যারা এতক্ষণ ভিডিও দেখলেন ভাবছেন আমাদের কাছে আছে আমরা অনেক টাকা পাবো, একদম না, একদম না। তামিল কনফারেন্স কয়েন যে কোনো কন্ডিশনে হোক এটা বিক্রি হবে, এটা একদম শিওর। তাতে আপনি কত পেতে পারেন? 30, 40, 50, 60, তার বেশি পাবেন না। কয়েনেজ বইকে ফলো করবেন না এই ক্ষেত্রে অন্তত। তাই বন্ধু, আপনাদের কাছে যদি এই কয়েন থাকে তাহলে অবশ্যই বিক্রি করবেন। নয়ডা মিন্টের কয়েন সবার আগে বিক্রি হবে, বোম্বে মিন্টও বিক্রি হবে যে কোনো কন্ডিশনে হোক। কিন্তু আমি যে দামগুলো বললাম সেই দামগুলো মনে রেখে এই কয়েন বিক্রি করতে যাবেন। তো বন্ধু, আজকের মতো এখানে শেষ করি। সকলকে আমার নমস্কার।